উপস্থিতি, আজকের এই বিশাল গণসমাবেশের এ পর্যায়ে সভাপতির মূল্যবান ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার বিপ্লবী সভাপতি ও কেন্দ্রীয় শুরা সদস্য জননেতা মাওলানা মাহফুজুর রহমান। এ পর্যায়ে সভাপতির মূল্যবান ভাষণ প্রদান করবেন জননেতা মাওলানা মাহফুজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বাগেরহাটবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণমানুষের গণসমাবেশ জনসমুদ্রে পরিণত হয়েছে, কথা ঠিক কিনা? আজকের এই জনসমাবেশকে আমাদের আলঙ্কিত করেছেন বাংলার জিন্দা শাহজালাল, ইসলামী আন্দোলন আধ্যাত্মিক রাহবার, বঙ্গের অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, কথা ঠিক কিনা ভাইরা? আজকে বাগেরহাটবাসী আমরা তাদের উত্তরসূরি, যেই মাটিতে শুয়ে আছেন খানজাহান আলী রহমতুল্লাহ, কথা ঠিক কিনা ভাইরা? বাংলার জমিনে ইসলামী হুকুমতের পদযাত্রা বাগেরহাট থেকে শুরু হবে, কথা ঠিক কিনা ভাইরা? আমরা সবাই এক। আমাদের মঞ্চে হযরত ওলামায়ে কেরাম, ইমাম সমিতি সহ রাজনীতিবিদবৃন্দ আমাদের কাছে প্রমাণ করেছে, বাগেরহাট থেকে এই গণজাগরণ হবে ইনশাআল্লাহ। বাতিলদেরকে বলতে চাই, তোমাদের কোন পরিকল্পনা বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। আজকের শায়েখকে সামনে রেখে বলতে চাই, আমাদের বাগেরহাটের মানুষ ইসলামের জন্য আপনার ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে তাজা রক্ত দিয়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য সদা প্রস্তুত হবে, কথা ঠিক কিনা ভাইরা? অতএব বাগেরহাটবাসী, আমরা বলতে চাই যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতা রক্ষা করতে হবে। ফ্যাসিবাদকে আমরা হটিয়েছি, কিন্তু মাদক চোরাকারবার আমাদের লুটতরাজদেরকে আমরা এখনো সরাতে পারিনি। অতএব বাগেরহাটবাসী ঐক্যবদ্ধ হয়েছে। এই বাংলার জমিনে ফজলুল করিম শুয়ে আছেন, শাহজালাল রহমতুল্লাহ শুয়ে আছেন, নেসারউদ্দিন রহমতুল্লাহ শুয়ে আছেন। এই জমিনে কোন প্রকার নস্যাৎ সহ্য করা হবে না। অতএব আজকের এই প্রোগ্রামে যে সকল রাজনীতিবিদরা এসেছেন, ওলামায়ে কেরাম এসেছেন, বৈষম্য বিরোধী আমার ভাইয়েরা এসেছেন, সাংবাদিক বন্ধুগণ, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, প্রশাসনিক ভাইরা এবং আমার তাওহীদি জনতা প্রমাণ করেছে যে ইসলাম আমাদের দরকার, কথা ঠিক কিনা? অতএব সকলকে স্বাগত জানিয়ে আজকের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সকলকে আমাদের শাইখের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে।